একটা শিক্ষণীয় গল্প বলি। দুটো ব্যাঙ ঘুরতে ঘুরতে একটা গর্তের মধ্যে পড়ে গেল। গর্তের ভেতরে আরও অনেক ব্যাঙ ছিল যারা আগে থেকেই কোনো না কোনোভাবে গর্তে পড়ে গেছে। এবার নতুন ব্যাঙ দুটো খুব লাফাতে শুরু করলো ওই গর্ত থেকে বেরোনোর জন্য। তখন ওই পুকুরের ব্যাঙগুলি যারা আগে পড়ে গেছিল তারা চিৎকার করে বলতে লাগলো যে এই গর্ত থেকে বেরোনো অসম্ভব। তবুও দুটো ব্যাঙ কারো কথা শুনলো না, চেষ্টা চালিয়ে গেল। আর এদিকে পুরনো ব্যাঙগুলি সমানভাবে চিৎকার করে বলতে লাগলো যে এই গর্ত থেকে বেরোনো একেবারেই অসম্ভব, একেবারেই অসম্ভব। তো পুরনো ব্যাঙগুলোর কথা শুনে দুটি ব্যাঙের মধ্যে একটি ব্যাঙ লাফানো বন্ধ করে দিল, কিন্তু আরেকটি ব্যাঙ আরও জোরে জোরে লাফাতে শুরু করলো। অবশেষে আরও কিছুক্ষণ চেষ্টা করার পর ওই ব্যাঙটি লাফিয়ে বাইরে যেতে সক্ষম হলো। এবার আপনি নিশ্চয়ই ভাবছেন যে দ্বিতীয় ব্যাঙটি লাফানো বন্ধ করলো না কেন? আসলে দ্বিতীয় ব্যাঙটি কানে শুনতে পেত না, তাই যখন সব ব্যাঙ হাত পা নাড়িয়ে চিৎকার করে বলছিল যে এটা অসম্ভব অসম্ভব, তখন সে ভাবছিল যে সবাই মিলে তাকে হয়তো উৎসাহ দিচ্ছে যে আরো জোরে লাফানোর জন্য, তাই সে আরো জোরে লাফাতে শুরু করেছিল। আমাদের জীবনেও সফলতা পাওয়ার জন্য মাঝে মাঝে কান বন্ধ রাখা উচিত, যাতে লোকের নেগেটিভ কথা আমাদের কান পর্যন্ত না পৌঁছায়, এবং যতক্ষণ পর্যন্ত না আমরা সফল হচ্ছি ততক্ষণ পর্যন্ত যেন লেগে থাকতে পারি।